মানে আসসালামু আলাইকুম, সুমাইয়া আহমেদ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। নতুন দিনে নতুন একটি পর্ব নিয়ে আপনাদের সামনে আজকে আবার হাজির হলাম। তো আজকে হচ্ছে নিউ মার্কেটে গিয়েছিলাম, এইটা চোখে পড়লো। তো এখন তো এই আইশ্যাডো প্যালেট বুকটা খুব চলছে, খুব চলছে মানে খুবই চলছে। তো দেখে এত ভালো লাগলো, ভাবলাম যে হচ্ছে একটা নিয়ে যাই। তো নিয়ে আসলাম। নিয়ে আসার পর হচ্ছে সবাই কিন্তু খুবই পছন্দ করেছে। এটার উপরের ব্যাক পার্টটা মানে ফ্রন্ট পার্টটা কি যে সুন্দর, মানে ভেতরটা আরও সুন্দর। তো চলুন হচ্ছে কথা না বাড়িয়ে আপনাদের সাথে শেয়ার করি যে ভেতরে কি কি আছে। তো চলুন এটা হচ্ছে আগে আনবক্সিং করি। আনবক্সিং করাটাও আপনাদের সাথে দেখাবো। তো চলুন, এটা হচ্ছে প্রথমে আনবক্সিং করলাম ফ্রন্ট পার্টটা। এটা দেখেন কি যে সুন্দর। এখন একটা একটা করে, মানে এটা পাঁচটা থেকে ছয়টা পেজের মতো আছে, একটা একটা করে পেজ আপনাদের দেখাই। তো এটা হচ্ছে ফার্স্ট পেজটা। ফার্স্ট পেজের মধ্যে কিন্তু হচ্ছে চব্বিশটা কালার আছে। এই যে দেখেন হচ্ছে কি সুন্দর কালার, প্রত্যেকটা কালার এত সুন্দর। এখানে প্রত্যেকটা গ্লেজি কালার প্লাস হচ্ছে হালকা কালার, ম্যাট কালার, শিমারি কালার আর গ্লিটার সব কিছু এর মধ্যে আছে। সেকেন্ড সেকেন্ড পেজটা একটু দেখাই এবার। সেকেন্ড পেজের মধ্যেও কিন্তু হচ্ছে শিমারি কালার, একটু কাছ থেকে দেখাই তাহলে আরও ভালো বুঝতে পারবেন। এই যে দেখেন shimmery colour, glossy colour, highlight colour, সাদা কালার, তারপর গোলাপি, হালকা গোলাপি, সব কালারের মধ্যে অ্যাভেলেবেল আছে। দেখেন এত সুন্দর, মানে প্রত্যেকটা পৃষ্ঠা বইয়ের মতো, প্রত্যেকটা পৃষ্ঠা দেখার মতো এবং প্রত্যেকটা পৃষ্ঠা বইয়ের মতো। ফার্স্টের দুইটা পেজ কিন্তু দেখানো কমপ্লিট। ফার্স্টের দুইটা পেজে কিন্তু ফুল হচ্ছে আইশ্যাডো প্যালেট। এবার থার্ড পেজ দেখাবো। এটা হচ্ছে থার্ড পেজটা। থার্ড পেজের উপর কিন্তু এটা ফুলটাই হচ্ছে হাইলাইটার এবং ব্লাশ একসাথে করা। এটা ইউজ করলে আপনাদের হচ্ছে এক্সট্রা করে ব্লাশ ইউজ করতে হবে না, কারণ হাইলাইটার প্লাস হচ্ছে ব্লাশ একসাথে করা। এর মধ্যে ছয়টা কালারের হাইলাইটার প্লাস হচ্ছে ব্লাশ আছে, অল টাইপ স্কিনের জন্য। অল টাইপ স্কিনের জন্য মানে এক একটা স্কিনে তো এক এক রকম ব্লাশ হচ্ছে বা হাইলাইটার হচ্ছে দরকার। যেমন ধরেন যে যাদের স্কিনটা একটু ব্রাইট বেশি তারা এই টাইপের কালারটা ইউজ করবেন নাইটে বা হচ্ছে হচ্ছে ডেতে ভালো লাগবে। আবার যাদের স্কিনটা দেখা যায় একটু হচ্ছে ব্রাইট কম, তারা এই হালকা গোলাপিটা ব্যবহার করতে পারেন, বা আপনার স্কিন টোন বা আপনার ড্রেসের উপর ইউজ করতে পারেন যে হচ্ছে এটা এরকম ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে থার্ড পেজ। এবার আমরা যাই হচ্ছে ফোর্থ পেজটায়। এইটা হচ্ছে ফোর্থ পেজটা, এইটাও কিন্তু খুবই সুন্দর। এইখানে মেইন আছে হচ্ছে হাইলাইটার, চারটা কালারের হাইলাইটার এত সুন্দর। আর হাইলাইটার আপনারা এটা কিন্তু হচ্ছে ওই যে চোখের উপর দেখা যায় যে ছোট ছোট ইয়ে ফ্রন্ট চোখের উপর যে লাইনগুলো কর্নার কর্নার করার পরে চোখের কর্নারগুলোতে বা হচ্ছে চোখের নিচে খুব সুন্দর করে কিন্তু এটা চোখের উপর গ্লিটার হিসেবেও ব্যবহার করতে পারবেন। এটা I glitter plus হচ্ছে হাইলাইটার হিসেবে ব্যবহার করতে পারবেন। এইখানে কিন্তু কন্টিউর আছে, তারপর হচ্ছে ফেস কাটিং করতে পারবেন, এখানে আইব্রো প্রোমেটার আছে দুই কালারের, সব কিছু এই পেজটার মধ্যে মানে ফুল ফেসের যেটা বলে আর কি, ফুল ফেসের মেকআপ অ্যাভেলেবেল আছে। আর নেক্সট পেজে এবার যাই, লাস্ট পেজ যেটা, এটা হচ্ছে একদম লাস্ট পেজ। এটার জন্যই মূলত আমার এটা খুবই চয়েস হয়েছে এবং এক নাম্বার তালিকায় আমি রেখেছি। এখানে ছয়টা কালারের লিপস্টিক অ্যাভেলেবেল এবং প্রত্যেকটা কালার এত সুন্দর, এত সুন্দর, প্রত্যেকটা ম্যাট এবং হচ্ছে গ্লসি কালার, যেটা আপনারা যে কোনো শাড়ি বা যে কোনো কিছুর সাথে আপনারা ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটা কালার এত সুন্দর, যে কোনো গর্জিয়াস শাড়ি, যে কোনো গর্জিয়াস পার্টি মেকআপ, গর্জিয়াস ড্রেসের সাথে আপনারা ব্যবহার করতে পারবেন। ছয়টা কালার আমি একটু একটু করে দেখাই দিচ্ছি। সোয়াচ করব না, কারণ আমি এটা আজকেই নতুন কিনে নিয়ে এসেছি। একদম আমি এটা কোনো সেল বা কোনো কিছুর জন্য না, আমি আমার নিজের জন্য কিনে নিয়ে এসেছি, নিজে ইউজ করার জন্য কিনে নিয়ে এসেছি। এটা কিনলাম কারণ হচ্ছে একটার মধ্যে সব কিছু অ্যাভেলেবেল, তো যার কারণে আমি এটা যে কোনো হচ্ছে পার্টি মেকআপ বা যে কোনো অনুষ্ঠানে আমি ব্যবহার করতে পারবো। তো এই যে এটা লাস্ট পেজ। তো এই যে আমার আইশ্যাডো বুক প্যালেটটা কি পরিমাণ যে সুন্দর, মানে কি পরিমাণ, যেটা দেখলেই তো আপনারা বুঝতে পারছেন যে বলার মতো না। আবারও আমি একটা একটা করে পেজ একটু আবার দেখাই দিচ্ছি। First page, second page, third page, fourth page, fifth page and last page. Last পেজে সব কিছু বিস্তারিত বর্ণনা করা আছে, কোনটা কিভাবে ইউজ করতে হবে, এখানে কি কি আছে, অ্যান্ড এখানে একটা বারকোড দেওয়া আছে, এটা চেক করে বুঝতে পারবেন যে প্রোডাক্টটা অরিজিনাল কিনা, ঠিক আছে। আর এটার এক্সপায়ার ডেট উনত্রিশ পর্যন্ত, আপনারা কিন্তু তিরিশ একত্রিশ পর্যন্ত ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এক্সপায়ার ডেটের দুই বছর পর পর্যন্ত কিন্তু এটা আপনারা ইউজ করতে পারবেন। আর এই যে ফুল আইশ্যাডো বুক প্যালেটটা, এটা একদম বইয়ের মতো, দেখে মনে হবে মোটা একটা বই, কিন্তু এটার মধ্যে আপনাদের ফুল মেকআপ অ্যাভেলেবেল থাকবে। আর সাথে কিন্তু এটা একটা সুন্দর বক্স দিয়ে দিয়েছে, বক্সটাও কিন্তু খুবই সুন্দর, খুবই গ্লসি, খুবই গর্জিয়াস।
তো ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন যে এই মেকআপ বক্সটা, সরি, এই আইশ্যাডো বুক প্যালেটটা কেমন হয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক কমেন্ট দিবেন। আর এরকম ভিডিও যদি আপনাদের আরও দরকার হয় তবে তবে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাথে আরও আরও ভিডিও শেয়ার করব। আমার কাছে যেটা বেস্ট লেগেছে সেটা হচ্ছে এই শিমারি কালারটা, এইটা এই গ্লিটারটা শিমারি প্লাস গ্লিটার। আপনারা যদি এইটা দেখা যায়, এইটা এইটা এইটা, এই তিনটা কালার আর এই চারটা, এই চারটা কালার যদি আপনারা দেখা যায় যে আই মেকআপ করার পরে গ্লিটার করেন, তাহলে হচ্ছে দেখা যাবে যে এই গ্লিটারগুলো সিমার সিমারি প্লাস গ্লিটারটা, এই চার পাঁচটা কালার, তাহলে দেখা যাবে মানে চোখের কালারটা বা চোখের মানে কি বলবো লুকটা পুরা পরিবর্তন হয়ে গিয়েছে। এইখান থেকে আমার কাছে প্রত্যেকটা কালার বেস্ট লেগেছে, তার মধ্যে হচ্ছে এই কালারগুলো, কিছু কিছু কালারগুলো কিন্তু একদম দেখার মতো। বারবার আমি একটু দেখাচ্ছিলাম যে বোঝানোর চেষ্টা করছিলাম যে জিনিসটা খুবই সুন্দর এবং খুব সুন্দর মানে কি সুন্দর যেটা হচ্ছে বলার মতো না। প্রত্যেকটা কালার একটু সোয়াচ করে দেখাতে পারলে ভালো হতো, কিন্তু আমি সোয়াচ করবো না, কারণ আমি একদম নতুন কিনেছি আর আজকে নিয়ে এসেছি, এরপরে কিন্তু আর হচ্ছে আমি ইউজও করিনি, এই জন্য আমি সোয়াচ করে আর কি দেখাতে চাচ্ছি না বা হচ্ছে সোয়াচ করে দেখাচ্ছি না। যখন আমি হচ্ছে মেকআপের ভিডিও টিউটোরিয়াল দেবো তখন ইনশাল্লাহ আমি সোয়াচ করে দেখাবো। এখন প্রাইস সম্পর্কে বলি, তো অনেকেই জিজ্ঞাসা করবেন আপু প্রাইসটা কত, তো প্রাইসটা আমি বলবো না, প্রাইসটা হচ্ছে আপনারা যদি জানতে চান তাহলে কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দিব ইনশাল্লাহ। প্রাইসটা আপনারা কমেন্ট থেকে জেনে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আরেকটা কথা লাস্টে আবার বলছি যে ভিডিওটি কেমন হয়েছে জানাবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে এবং পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।